সামনে ঈদ আসছে, তো এই ঈদে এইরকম একটা ডেজার্ট যদি হয় ঘরের সবাই ছোট বড় খুশি হয়ে যাবে। ঈদ কিন্তু সেমাই ছাড়া হয় না। তো আজকে থাকবে ঈদের দারুণ মজার একটা সেমাই রেসিপি, সেটা হচ্ছে কফি সেমাই। একবার হলেও এটা ট্রাই করতে পারেন, এটা খেতে অসাধারণ টেস্টি, দেখতে যেরকম লোভনীয় খেতেও অসাধারণ। তো খুব সহজ রেসিপিতে শেয়ার করার চেষ্টা করব। তো সরাসরি রেসিপির জন্য একটা কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে দিয়ে দিয়েছি তিন চামচের মতো ঘি। আর এখানে আমি দিয়ে দিচ্ছি এক প্যাকেটে যে সেমাই থাকে লম্বা সেমাইটা, তার তিন ভাগের এক ভাগের একটু বেশি। তো ওটা দিয়ে দিয়ে সুন্দর করে আমি ভেজে নিব। তো ভেজে নেওয়া শেষ। এখন আমি আগে থেকে পাশের চুলায় আমি দুধটাকে জাল করে নিয়েছি। দেড় লিটার দুধ এক লিটারের থেকে কম করে নিয়েছি, মানে অনেকটাই ঘন হয়ে গেছে। তো ওই দুধটাকে আমি দিয়ে দিচ্ছি। আর এখন একটা কনডেন্স মিল্কের তিন ভাগের এক ভাগ দিয়ে দেব। তো এটা অপশনাল, যদি আপনাদের হাতের কাছে থাকে তো দিবেন, নয়তো না। তো ওটা দিয়ে দিয়ে এখন আমি দিয়ে দিয়েছি এখানে চার চামচের মতো চিনি। আর চিনিটাও যার যার পছন্দ মতো দিবেন, যে যেরকম খান। তো এখন সম্পূর্ণ উপকরণ আমি নাড়াচাড়া দিব এবং ফুটে উঠেছে। ফুটে ওঠার পরে দুই তিন মিনিটের মতো জাল করে নিয়ে এখানে দিয়ে দিয়েছি হাফ চামচের মতো এলাচের গুঁড়া। যদি গুঁড়াটা না থাকে দুইটা এলাচের মুখটা চিড়ে দিয়ে দিতে পারেন। আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি সামান্য একটু লবণ, এতে টেস্টটা খুব সুন্দর আসে মিষ্টি খাবারে। এরপরে এখানে বড় এক চামচ কফি পাউডার দিয়ে দিচ্ছি। আর এটার মজাটাই কিন্তু এখানে কফি পাউডার, সাথে কিন্তু কিছুটা খেজুর আমি কিউট কিউট করে কেটে দিয়ে দিচ্ছি। এখন আমি নাড়াচাড়া দিয়ে ঠিক দুই মিনিটের মতো নামিয়ে, নাড়াচাড়া দিয়ে দুই মিনিটের মতো রেখে নামিয়ে নেব। আর এটা দেখেই বোঝা যাচ্ছে তাই না, দেখতে কতটা লোভনীয় হয়েছে, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। তো এখন হয়ে গিয়েছে, নামিয়ে নিব। আর এটা কিছুক্ষণ পরে আরেকটু ঘন হয়ে যাবে। এখন আমি যেহেতু এটা অ্যারাবিয়ান একটা ডেজার্ট, যারা বাদাম পছন্দ করেন, কাঠবাদাম, পেস্তা বাদাম, কাজু বাদাম, তারা এই পর্যায়ে একটু বাদাম দিয়ে দিতে পারেন। দেন আমার কিন্তু বাদাম পছন্দ না, শুধু আমি খেজুরটাকে দিয়ে একটু ডেকোরেট করে দিয়েছি। আর ভেতরেও কিন্তু আমি তিন চারটা খেজুর কুচি করে দিয়ে দিয়েছি। আর এটা দেখতে পাচ্ছেন যে কতটা পরিমাণ লোভনীয়, দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। এটা আমি একটু দেখিয়ে দিচ্ছি কাছের থেকে, এখন অনেকটাই গরম। তো এটা যখন একটু ঠান্ডা হয়ে যাবে অনেকটাই ঘন হয়ে যাবে এবং টেস্টটাও অনেক বেড়ে যাবে। অনেকটা ঘন কি আর একটু ঘন হয়ে যাবে, এটা দেখেই কিন্তু খেতে মন চাচ্ছে। তো এই ঈদে এটা একবার হলেও বানিয়ে নেবেন। তো রেসিপিটা এই পর্যন্তই, খুদা হাফেজ।